প্রিয় দর্শক, ভিটিভি ইউএস এবং MCTV US এর নিয়মিত অনুষ্ঠান কমিউনিটি ভিউজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাহেদ করিম।
আমি কাজী শামসুল হক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
কাজী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুকর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
আমাদের নিয়মিত অনুষ্ঠানে আমরা নিউজ নিয়ে আলোচনা করি আমাদের দেশের, আমেরিকার, আমার নিউ ইয়র্ক স্টুডিও থেকে আমরা
জি, কি নিউজ আছে আজকে আপনার
দেশের জনগণকে কিছু জানাই।
আলোচনার জন্য?
ট্রাম্পের বাণিজ্য যুদ্ধে, এই যুদ্ধে পরিণত কি হবে?
হুম হুম হ্যাঁ, বাণিজ্য যুদ্ধ বলতে ওই এটা বুঝেছে যে আমদানিগুলি হয়েছে কানাডা থেকে, মেক্সিকো থেকে, চীন থেকে, তো তাদের উপরে শুল্ক আরোপ, তাদের ওই পণ্যের উপরে শুল্ক আরোপ করা হয়েছে।
বাণিজ্য যুদ্ধ নিয়ে কথা বলেন। জি জি জি
এবং এটা কিন্তু শেষ পর্যন্ত টিকবে না, কারণ হলো এটার ফলে ক্ষতিগ্রস্ত হবে সব দেশই।
জি
আর বিশেষ করে যাদের উপরে শুল্ক আরোপ করা হয়েছে, মনে করেন যে কানাডার উপরে শুল্ক আরোপ করা হয়েছে, বিশেষ করে যে ইস্পাত জাতীয় জিনিস, অ্যালুমিনিয়াম, এগুলোর উপরে 25% শুল্ক আরোপ করা হয়েছে।
হ্যাঁ, 25%।
তো মনে করেন যে তারা ইতিমধ্যেই আপনার ওইখানে ওই দেশের যে লিবারেল পার্টির নেতা আছে সে প্রতিবাদ জানাইছে এবং তারা বলছে যে আমরা, হ্যাঁ, তার এমনি 10% সাধারণ অন্যান্য পণ্যের উপরে, হ্যাঁ, চায়নার উপরেও করছে 10%, তারপর আপনার মেক্সিকোর উপরে জি
রাইট রাইট রাইট। মেক্সিকোতে 25%। জি, চায়নাতে কি 10% মনে হয়? 10%, 10%। তো চায়নাতে, আচ্ছা একটু ব্রেকিং করি, চায়নাতে 10%, আমার নেবার কান্ট্রি মেক্সিকোতে 25%।
25%। ইয়ে দুর্বল পাইছে তো একটু বোঝেন না।
এটার ব্যাপারটা কেমন জানি। যাই হোক, হ্যাঁ বলুন।
না, এটা ধরেন ট্রাম্প হয়তো চিন্তা করছেন ভালো, তিনি বাণিজ্যিক, তিনি হয়তো একটা অন্য ধরনের মানে এই যুদ্ধে, বাণিজ্যিক যুদ্ধে উনি জিতে যাবেন, এটাই তো তার ধারণা হবে, আশা হবে। তো কিন্তু মূলত দেখা যাবে যে শেষ পর্যন্ত হয়তো টিকতে পারবে না, কারণ যারা নাকি এখানে রপ্তানি করবে তারা কিন্তু ঐক্যবদ্ধ। কাজেই তারা যদি ঐক্যবদ্ধ হয়, মনে করেন চীন, কানাডা এবং আপনার ইয়ে মেক্সিকো, তো তারাও বলছে যে আমরাও শুল্ক আরোপ করবো, এবং কেউ কেউ করছেও, হ্যাঁ মূলত করছেও।
হ্যাঁ, জি
তো যাই হোক, আমরা ডিটেলসে যদি এটাতে নাও যাই, এটা নিয়ে অনেক দিন থেকে আলোচনা চলছে, অবশ্য বেশ কয়েকদিন থেকে আলোচনা চলছে, এবং আজকেও এটা এটা আরো আপডেট হচ্ছে, প্রত্যেক দিনই কিছু কিছু আপডেট থাকে থাকে।
জি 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 জি
হ্যাঁ, তো এখন শেষ পর্যন্ত হয়তো এটা মানে টিকবে না, কারণ এখানকারও যারা অর্থনীতিবিদ আছে তারাও হুঁশিয়ারি করেছে, তা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আল জাজিরাতে এটা নিয়ে বেশ ভালো আলোচনা হয়েছে।
জি জি
তো তার ফলে আমরা যেটা বুঝতেছি এটা হয়তো শেষ পর্যন্ত টিকবে না, কারণ তার অন্যান্য ব্যাপারেও তো আছে, হয়তো আপনি আলোচনায় আনবেন অন্য অন্য বিষয়গুলি যে আছে, যেমন ধরেন জন্মসূত্রে নাগরিকত্ব,
জি হ্যাঁ হ্যাঁ, যে এই যে নোট করে রেখেছি, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল আইন, এটা কোর্টে রায় স্থায়ীভাবে স্থগিত করেছে।
এর আগে তো খবর আমরা বলছিলাম যে অস্থায়ীভাবে এটাকে স্যাংশন দেওয়া হয়েছিল, কিন্তু এখন আজকে যে খবর সেটা হলো যে এটা স্থায়ীভাবে স্থগিত করা হয়েছে।
হ্যাঁ, রাইট, জি, রাইট, স্থায়ীভাবে স্থগিত। হ্যাঁ
তো যদি স্থায়ীভাবে স্থগিত করে তাহলে এটাও হেরে গেল।
হ্যাঁ,
এখানে যদি শুল্কতেও যদি হেরে যান তিনি, তাহলে তো মানে একটা অসুবিধা হবে।
রাইট,
আর কিছু কিছু বিষয়ে তো উনি নিজেও সরে আসতেছেন, কিছু কিছু বিষয়, যেমন এই শুল্কের ব্যাপারেই মেক্সিকোতে যে শুল্ক আরোপ করা হয়েছে এটা এক মাসের জন্য বলছে যে এক মাসের জন্য স্থগিত।
রাইট, জি।
তো হয়তো প্রাথমিক অবস্থায় কোনো দেখতেছেন যে
At least he is trying.
হ্যাঁ
ভোটের আগে ট্রাম্প যা বলেছিলেন সেটা ট্রাই করছেন।
বলেছিলেন সেগুলির উপরে
হ্যাঁ, এখন বাকিটা আর কি করবে,
বাকিটা কি করবেন আর কি সেটাই।
এই আর কি। আমাদের নেক্সট নিয়ে আলোচনা করতে পারি, বাংলাদেশে ডিসেম্বরের নির্বাচন, প্রধান উপদেষ্টা বলেছেন, এই সম্পর্কে আপনি কিছু বলবেন?
যে হ্যাঁ, নির্বাচনের ব্যাপারটা হলো যে বিএনপি তো চাচ্ছে যে নির্বাচনটা দ্রুত চাচ্ছে, জামাতও চাচ্ছে নির্বাচন। এখন তো দল দুইটাই আছে বাইরে, তো আর কেউ নাই, তো তারা নির্বাচন চাচ্ছে, কিন্তু তারা কথাটা একই বলতেছে, কিন্তু জামাত বলছে যে আমরা নির্বাচন চাই, অবশ্যই নির্বাচন চাই, কিন্তু আমরা চাই যে এর আগে সংস্কারগুলি হয়ে যাক।
জি জি জি, জামাত সংস্কার চাচ্ছে,
সংস্কারও চায়, নির্বাচনও চায়।
দুইটাই চায়,
এটা এমন না যে শুধু সংস্কার চায় নির্বাচন চায় না,
অথবা নির্বাচন চায়, সংস্কার চায় না, তারাই পরে করবে যারা আসবে, এরকম না।
সংস্কার চায় না, না এরকম না, এরকম না। কিন্তু এটা যখন নাকি আলোচনা হয় বা আমরা মিডিয়াতে যেভাবে আমরা পাই বা আমরাও যেভাবে মিডিয়াতে পরিবেশন করি, তাতে এটা বোঝানো হয় যে একদল সংস্কার চায়, আরেক দল নির্বাচন চায়।
বুঝতে পেরেছি। জি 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 জি,
আসলে তা না, বিএনপিও নির্বাচন চায়, সংস্কারও চায়, কিন্তু যৌক্তিক সংস্কার, যে মৌলিক যে সংস্কারগুলি, এগুলি শেষ হয়ে গেলে বলার ভঙ্গির মধ্যে তো ডিফারেন্স থাকে প্রত্যেকেরই।
রাইট,
তবে তাড়াহুড়োটা, মানে যে বডি ল্যাঙ্গুয়েজটা কথা বলার মধ্যে, সেটার কারণে পাবলিকের মধ্যে একটু ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে। এটা রাজনৈতিক দলগুলিকে এটা কথা বলার সময় নেতৃবৃন্দকে এটা লক্ষ্য রাখতে হবে। তো এখন যাই হোক, শেষ পর্যন্ত যেটা হবে, আরও একটা প্রশ্ন আছে সেখানে, যে নতুন দল গঠনের ব্যাপারটা।
আচ্ছা,
নতুন দল গঠনটাকে সবাই ভালো চোখে দেখছে না।
জি
তারপর ছাত্ররাও চাচ্ছে, ছাত্র মানে বৈষম্য বিরোধী ছাত্র যারা নাকি মানে মেজর পার্ট রুল করছে এই আন্দোলনের সময়, ভূমিকা পালন করছে, যারা নাকি মানে হার্ড লাইনে কাজ করেছে এবং জীবন মরণের সন্ধিক্ষণে গিয়ে কাজ করেছে, তারা জেনে শুনে জেনে বুঝে তারা কিন্তু জীবন পেতে দিছে যে হয় আমরা বাঁচবো আর না হয় আমরা এই সরকারের পতন ঘটাবো।
জি, রাইট রাইট রাইট,
এটা কিন্তু একটা চূড়ান্ত পর্যায়ের এবং একটা খুবই সাহসিকতা, ভীষণ সাহসিকতার এটা পরিচয়।
সাহসিকতা,
এবং এটাই বিপ্লবের এটাই নিয়ম, যত বিপ্লব হয়েছে বিপ্লবের মধ্যে বিপ্লবে বলিদান আছে।
রাইট,
এই যে বলে যে শহীদ, মানে জীবন দান না করলে বিপ্লব সফল হয় না, হবে না।
জি, রাইট,
তো যাই হোক, সেই তারা চাচ্ছে একটা রাজনৈতিক, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এবং এটা দিয়ে জামাতের তো কোনো রিয়াকশন নাই।
জি, রাইট,
জামাত এটা নিয়ে চিন্তা করে না, কারণ তারা মনে করে যে দল আসবে, আর না চাইলেও যে আসবে না তা তো না, একদিন না একদিন ওরা আসবে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, কেউ না কেউ আসবে।
তো যাই হোক, ওই তারা আসবে এবং নাহিদ তো খুব শিগগিরই পদত্যাগ করবে, যে নাকি
আচ্ছা, একটু এক্সকিউজ মি, নাহিদ যখন কথা বললেন উপদেষ্টা, তো আমি শুনলাম ছাত্রলীগ এবং আওয়ামী লীগ দল বাতিল করবে, এরকম কি একটা কথা বলেছে।
উপদেষ্টা যে, ও হ্যাঁ, সে বলছে যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ,
হ্যাঁ, আওয়ামী লীগ এবং ছাত্রলীগ
ছাত্রলীগ এদেরকে রাজনীতি করতে দেয়া হবে না।
দেওয়া যাবে। জি, তা উনি যে
এটার কারণটা হলো এই যে তারা যে 15 বছর যে অত্যাচার অবিচার করছে, এবং এই যে বিশেষ করে আপনি জুলাই মাসটাতে দেখেন কিভাবে মানুষগুলোকে মারছে, নির্দয়ভাবে, তাই না, নির্দয়ভাবে মারছে, এবং কোনো রকমের কোনো সহানুভূতির একটু মানে কোনো লক্ষণ নেই ছিল আওয়ামী লীগ ছাত্রলীগ কারোর মধ্যে এটা ছিল
জি জি, হ্যাঁ, জি, নির্দয়, জি। আওয়ামী লীগের কেরোরই, যারা সাপোর্ট করে কেরোরই, কারোরই কোনো মনে কষ্ট নেই, ভালো কাজ করেছে।
না, যারা নাকি এই কাজগুলি করছে। কিন্তু আমি আরেকটা ইনফরমেশন আপনাকে দেই, যারা নাকি ছাত্রলীগ আওয়ামী লীগকে সমর্থন করে, এমন অনেক লোক আছে যারা এটাকে ঘৃণা করতো, কিন্তু তারা প্রকাশ করতে, হ্যাঁ ঘৃণা করতো।
জি জি, ও আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগের কিছু লোক আছে যারা এটাকে ঘৃণা করেছে, করছে।
ছাত্রদের মধ্যেও একটা লোক ছিল যে আমরা ছাত্র, আমরা কেন এই কাজে জড়িত হব, এবং কার জন্য, কাকে বাঁচিয়ে রাখার জন্য, কার গদি রক্ষা করার জন্য।
রাইট রাইট,
এটা এই ধরনের কথাবার্তা আমাদের সাথে বিভিন্ন ছাত্রদের বা আমাদের অনেক রাজনৈতিক নেতাদের সাথে কথা হয়েছে, কিন্তু <clears throat> শেষ পর্যন্ত দেখা গেছে যে তারা মুখ খুলে বলতে পারে নাই, প্রকাশ করতে পারে নাই। এমনকি অনেক আপনার প্রশাসনে যারা ছিল তারাও তো অনেকে কথা বলতে পারে নাই, এবং তারা তো এখন সবাই মানে শিকার হয়ে গেল।
জি,
এবং যিনি নাকি প্রধান ছিলেন দলের, শেখ হাসিনা, তিনি তো পালিয়ে গেলেন, এমনকি তিনি তো কারোই খবর নিলেন, তিনি তার বোনকে নিয়ে চলে গেলেন
জি, রাইট,
এবং কোনো নির্দেশ দেন নাই, একদম শেষ মুহূর্তে কোনো নির্দেশ দিয়ে যান নাই। তো হ্যাঁ, কিন্তু ওই নেতারা আবার কি করে, তাদের মধ্যে কিছু লোক আছে যারা নাকি তাকে সমর্থন করে এখনো, এবং কোনো অনুশোচনা নাই।
জাস্ট চলে গেলেন।
এটাই আমি বারবারই বলছি এই কথাটা যে হ্যাঁ, কোনো অনুশোচনা,
এক্স্যাক্টলি ওইটাই বলছি, কারোরই কোনো অনুশোচনা নেই। কিছু মানুষ আওয়ামী লীগের আছে যারা একটু চুপচাপ আছে, আর যারা অনুশোচনা আছে তারা হয়তো চুপ করে আছে।
চুপচাপ, তারা চুপ হয়ে গেছে। কিন্তু আমি কিছু লোক আছে, ধরেন এই ধরুন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে দেখি বা এমনি বাইরেও দেখি বা মাঠে ঘাটে দেখি, তাদের তো উচিত প্রত্যেকটা দলের সমর্থক যারা, তাদের উচিত হলো এখন চুপ হয়ে যাওয়া।
জি,
মানে যে অন্যায় হয়েছে এটা তো অন্যায়ের দায় তো সবাই।
রাইট
আমি যদি আওয়ামী লীগ করি তাহলে আওয়ামী লীগের একটা অন্যায়ের যদি আমি প্রতিবাদ না করি প্রকাশ্যে, তাহলে তো দায়টা আমারও আছে, তাই না?
রাইট রাইট, কারেক্ট।
তো সেই হিসাবে তো তার প্রত্যেকেরই এই দায়টা স্বীকার করে নেওয়া উচিত যে না, এই অন্যায়গুলি অন্যায়, মেরে ফেলছে, গুম করেছে, তারপরে আপনার বিভিন্ন এই যে আয়নাঘর, কি যে এটা মানে একদম যে এটা হলো মানে কি বলবো, শাস্তির জন্য যেটা এর এত এই পর্যায়ের এত নির্মম শাস্তি দেওয়া, সাজা দেওয়া, কি কি অপরাধ লোকগুলি।
আয়নাঘর তো শুনেছি বিএনপিরাও বানিয়েছিল না?
আমি এই খবর আমি জানি না, আপনি কি কোনো যদি তথ্য থাকে সেটা আমরা
শিওর জানি না, আমি শিওর না, আমি হয়তো এটা জেনে নিয়ে নেক্সট উইকে আলোচনা করতে পারবো।
হ্যাঁ জেনে নিলে আমরা এটা আলোচনা করতে পারবো। তো এটা যেই বানাক, এটা যেই বানাক, এটা তো
জি, ওদের অন্য কোনো নামে কি একটা ছিল জানি, আয়নাঘরের মতো কি জানি, আমি যতদূর শুনেছি, আমি ক্লিয়ার না।
না, ক্রস ফায়ার হতো, এটা তো অন্য জিনিস, এটা তো হ্যাঁ ক্রস ফায়ারটা সেটা অন্য জিনিস।
এটা ক্রস ফায়ার করতে হয়,
এবং সে সময় এটাও এক ধরনের,
নির্দয়তা।
হ্যাঁ এটাও নির্দয়তা, কিন্তু মানে যারা নাকি নির্দয়তা দেখায়, প্রদর্শন করে, তাদের জন্য দেখা গেছে যে জেলে গেলে, আপনি জেল সম্পর্কে অভিজ্ঞতা আছে কিনা জানি না, আমার আল্লাহর রহমতে আছে সেটা, অবশ্যই এটা ওই শেখ সাহেবের আমলের কথা।
জি জি জি,
তো সেখানে কিন্তু আপনার দেখা গেছে যে নির্দয় লোকগুলি যে বাইরে, তারা যে বাইরে যে কাজগুলি নির্দয়ভাবে করত, সেটাকে ভিতরে কিন্তু প্রকাশ করত। ভিতরে জেলের ভিতরে এমন একটা জায়গা যেখানে নাকি তারা এগুলি প্রকাশ করত। তো মানে জেলের ভিতরটা হলো এমন, অপরাধী লোক যে সে ভিতরে কিন্তু, সে বাইরে তো চোর কখনো বলে না আমি চুরি করছি, খুন করলে বলে না যে আমি খুন করছি, কিন্তু জেলের ভিতরে গেলে আমি দেখছি তারা হ্যাঁ তার বলে যে আমি এই করছি, আমি এইভাবে করছি, সেভাবে করছি, এটা করে বলে।
বুঝি নাই, মানে কি কারা প্রকাশ করতো? হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই অপরাধী সবকিছু বলতো কি কি করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে জেলের ভিতরে যে জিনিসটা দেখা গেছে যে খুব দাগি চোর বলে না, দাগি আসামি, দাগি চোর, দাগি কয়েদি,
জি, জি
তাদের অবস্থাটা হলো এই, তারা জেল থেকে বেরিয়ে আসে, কোনো না কোনোভাবে বেরিয়ে আসে।
জি
বেরিয়ে আসার পরে কিন্তু আবার সেই অপরাধগুলি আরো ভালোভাবে করে, মানে আরো জোরে সোরে করে।
জি
আর ভিতরে গিয়া যেটা করে, ভিতরে থেকেও কিন্তু তারা একটা রাজত্ব করে।
আচ্ছা
এই সমস্ত চোর চোরটাদের কথা বলতেছি আর কি, তাদের একটা জগৎ তারা সৃষ্টি করে নেয়।
জি
তো এই কাজেই ওই যে হয় যে বের হয়ে আসে, সাজা পাওয়ার পরে বের হয়ে আসে, কিন্তু আবার যায় যখন, আবার যখন নাকি বাইরে আসে তখন আবার সেই একই অপরাধ শুরু করে দেয়।
রাইট, হ্যাঁ, একই অপরাধ ছিল।
তো এখন এই যদি হয় তাহলে তাদের বিচার, কারণ জেলের সিস্টেমটা ভালো না। যাক, এটা তো একটা লম্বা আলোচনা, কারণ জেলে তো মানুষকে এটা কয়, এটা তো কারেকশনের জন্য পাঠানো হয়, তো কারেকশন তো হয় না, কারেকশন হয় না, বরং আরো কিছু অন্যায় অবিচার শিক্ষা কালেকশন করে নিয়ে বাইরে আসে, শিখে আসে ওখান থেকে।
জি, কারেকশন করার জন্য পাঠানো হয়, যার সাজা টাইমটা পার করে আরো কিছু শিখে আসে অন্য কয়েদির কাছ থেকে।
হ্যাঁ, তো ওই যে ক্রসফায়ারটা যখন করছিল তখন এই ধরনের কথাবার্তা শুনতাম আমরা যে এটার কারণটা হলো এই যে তাদেরকে কোনোভাবেই শাসন করা যাচ্ছে না, তো সেই ক্রসফায়ারে দেওয়া করা হচ্ছে। তবুও তাদের বিচার করেই শাস্তি হওয়া উচিত, ফাঁসি হওয়া উচিত, বিচার আইন বদলানো উচিত।
জি হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ধরনের মানে বিচার বহির্ভূত এই যে হত্যা, এগুলি ঠিক না।
আয়নাঘরের মতো। জি
আর আয়নাঘরের মতো জুলুম, এটা তো অমানবিক, এটা হতেই পারে না, এটা মানব সমাজে হইতে পারে না এবং মানুষ এটা করতে পারে না।
হতেই পারে না, এটা আমি মানতে পারি না একদম প্রথম থেকে মানুষ করতে।
যারা মানুষত্ব যতক্ষণ থাকবে ততক্ষণ তারা এটা করতে পারবে না।
আচ্ছা, আর একটা কথা বলি, যে নাহিদ যদি
জি,
পদত্যাগ করে, তাহলে ওই যে নাহিদ যে বললো যে আওয়ামী লীগ আর ছাত্রলীগকে আর নির্বাচনে আসতে দেওয়া হবে না, রাজনীতি করতে দেওয়া হবে না, এটাকে সামনে এগিয়ে নিয়ে যাবে কে?
হুম, হ্যাঁ, সামনে তাদের তাদের দল, হয়তো তাদের দলটাই তারা ওইরকম ডাইনামিক কিছু থাকবে, তারা করবে যে, বা আইন, দেশের আইনকে পরিবর্তন করবে, বিচার করাটাকে তারা চাপ সৃষ্টি করবে, বিচার যাতে নাকি হয়, সুবিচার হয়।
জি
মানে আমাদের প্রধান উপদেষ্টাও বলছেন যে সুবিচার হতে হবে, এবং উনি এটা খুব সুন্দরভাবে বলছেন যে তড়িঘড়ি করলে, ত্বরান্বিত করতে গেলে, তাড়াহুড়া করলে কিন্তু বিচার হবে না, অবিচার হবে।
জি আচ্ছা জি বিচার হবে না, রাইট,
আর বিচারের নামে অবিচার হওয়া, তার চেয়ে ওই ওই আগেও তো ওই অবিচারই হয়েছে, একই জিনিসকে আমরা কি করে লালন করব।
কারেক্ট, হ্যাঁ,
তো এটা সুবিচার হতে হবে, তার মানে ন্যায় বিচার হতে হবে, ন্যায় বিচার হতে হবে।
ন্যায় বিচার হতে হবে,
এটাকে আমাদের এইটাকে ইয়ে করতে হবে, মানে ইনশিওর করতে হবে।
মেনে নিতে হবে, এনশিওর করতে হবে, জি, ন্যায় বিচার আগে হতে হবে।
হ্যাঁ, এটা ইনশিওর করতে হবে যে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং বেআইনিভাবে কোনো কাজ কেউ করতেও পারবে না এবং বেআইনিভাবে কাউকে সাজাও দেওয়া যাবে না, কাউকে হত্যাও করা যাবে না। এটা হলো, এইটাই তো একটা দেশ, আমরা এটাই তো চেয়েছিলাম আসলে।
আমি শুনেছি যে এখনো দেশে ঘুষ রাহাজানি চলছেই।
তা তো চলবেই, আমরা তো সেই মানুষই, বুঝলেন না?
থামছে না একটুও।
হ্যাঁ, সেই মানুষগুলি তো যারা, তারা আপনি মনে করেন যে দলগুলির মধ্যে তফাৎ কি? যারা নাকি ক্ষমতার জন্য রাজনীতি করে, রাজনীতি দুইটা কারণে হইতে পারে, একটা হলো ক্ষমতার জন্য, আর একটা হলো জনসেবার জন্য।
রাইট,
ক্ষমতাতে যেতে হবে, ক্ষমতা গিয়ে ক্ষমতাটা মুখ্য হবে না, জনসেবাটা মুখ্য হবে।
জনসেবাটা মুখ্য।
তো জনসেবা যদি মুখ্য না হয়, এটার জন্য একটা জিনিস আমি বলছি, এটাকে মানে হয়তো অনেকে অন্যভাবে নিতে পারে, আপনি ন্যায় বিচার তখনই প্রতিষ্ঠা হবে যখন নাকি মানুষটা ন্যায় সঙ্গত হবে, ন্যায় নীতি মেনে চলবে তখন। তো ন্যায় নীতি কারা মানবে? যারা আল্লাহর ভয় আছে, আখেরাতের ভয় আছে, পরকালের সাজার ভয় আছে, তারাই তো মানবে। যারা ইসলাম সম্পর্কে পড়াশোনা করে, কোরআন হাদিস পড়ে, আল্লাহর হুকুম কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতটা কি, তার প্র্যাকটিসটা কেমন, নবী রসুলদের জীবনী পড়ে, তাদের দ্বারা তো কোনো অন্যায় হবে না, তাই না?
রাইট,
তারা তো চুরি করবে না।
না,
এবং আপনি দেখেন আমাদের দেশেও যেসব শাসকদের মধ্যে বা বিচারকদের মধ্যে অনেক বিচারক এমন ছিলেন যারা নাকি অত্যন্ত মানে কষ্ট ক্লেশে জীবনযাপন করেছেন, কিন্তু তারা মানে ওই যেইটুকু বেতন পেয়েছেন সেই বেতনের মধ্যেই তারা সীমাবদ্ধ। দেশ থেকে চাউল নিয়ে আসছেন, তারপরে বাবা মা আসতো তখন চালের বস্তা নিয়ে আসতো, জাহাজদের কথা বলতেছি আমি, অনেকে জানি চাউল আসতো, চেরা মুড়ি চেড়ে নিয়ে আসতো, চাকরি করে চাউলটা বা দেশের থেকে আসে, তার বাকিটা দিয়ে চলে, খায়, বাড়ি ভাড়া চলে।
হুম, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এরকম শুনেছি।
তো এরকম কষ্ট ক্লেশে জীবনযাপন করছে, তাদের জীবনের তাদের সন্তানরাই ভালো হয়েছে, উন্নত হয়েছে, তাদের জীবনটাও ভালো ছিল, তাদের প্রশংসিত হয়েছে তারা। আর এখন রাজনীতি করে তো গদি ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় গেলে টাকা ইনকাম হবে।
টাকা ইনকাম হবে,
এখন মনে করেন বিভিন্ন জায়গায় এখন শুনছি যে এখন তো আর আওয়ামী লীগ নেই, হ্যাঁ এখন তো ছাত্রলীগ নেই, তো এখন কারা এখন
অবৈধ পথে টাকা ইনকাম হবে। ক্ষমতায় গেলে যে বৈধভাবে টাকা ইনকাম হবে তা না, কিন্তু ক্ষমতায় যাব অবৈধভাবে টাকা ইনকাম করব, এটাই প্ল্যান আগের থেকেই।
টাকা ইনকাম করবো আগে থেকে। আর এত বাড়ি গাড়ি হয় কি করে? এই যে তাদের যে ধরতেছে, মানে মনে করেন যে কত টাকা তারা কামাইছে, মন্ত্রিত্ব করলে কত টাকা বেতন পায়, আর এত জমি জায়গা কিনে কি করে তারা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তাদের তো, তারা যখন মন্ত্রী হয় নাই, যখন নাকি তারা পার্টির সাধারণ সমর্থক ছিল, কর্মী ছিল, তখন তো তাদের এত জায়গা সম্পত্তি ছিল না, তাদের বাবারা জমিদারের ছেলে তো কেউ না, তো কাজেই এত জায়গা এলাকা বা জায়গা দখল করে, এটা সবাই তো অবৈধভাবেই করে এবং অবৈধভাবে করার জন্যে।
কেউ না।
তো যাতে যদি আপনি মনে করেন যে ওই যে আপনি যে বললেন যে ইয়াটার কথা, ন্যায় বিচারের কথা বা এর কথা, তো বা ক্ষমতায় আসবে যখন, তো যারা নাকি রাজনীতি করে ওই উদ্দেশ্যে ক্ষমতায় যাওয়ার জন্য, তারা ওইটাই করবে, ওই কাজই করবে যে কাজ আওয়ামী লীগ করেছে, তাই না?
রাইট, রাইট, হ্যাঁ, যারা ক্ষমতার জন্য রাজনীতি করবে তারা ওই একই কাজই করবে।
ক্ষমতার জন্য রাজনীতি একই কাজ করবে। আর যারা নাকি জনসেবার জন্য কাজ করবে, যে জনসেবা করব আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে এটার জন্য, আমি যে আমার ইনকামের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে, তারা কিন্তু ওই কাজ করবে না, তারা আওয়ামী লীগের মতো কাজ করবে না।
রাইট, রাইট, জি জি, না না, তার কথা এরকম না,
তো এটাই এখন জনগণেরই উচিত হলো আপনার ভালো লোককে নির্বাচন করতে দেওয়া।
সামনে নিয়ে আসা। রাইট,
আর নির্বাচনে যদি কোটি কোটি টাকা খরচ করে, তাহলে এই টাকা তো তার উঠিতে হবে।
এটা একটা বড়, আমি এত টাকা খরচ করেছি, আমার এটা উঠানো দরকার।
হ্যাঁ, নির্বাচনের ব্যবস্থাটা এমন করতে হবে, সিস্টেমটা এমন করতে হবে যে নির্বাচনে খরচ হবে না, বরং সরকার খরচ দেবে।
হ্যাঁ, খরচা হবে না তেমন, হ্যাঁ, লামসাম খরচ হয়ে যাবে, তাহলে তার এই টাকা উঠাতে হবে, এই জন্য গর্হিত কাজ করবে না,
হ্যাঁ, লামসাম খরচ দেবে, করবে না। আর এখন দেখেন নির্বাচনে তো এটা সিস্টেম তো আছে যে এত টাকার বেশি খরচ করতে পারবে না, কিন্তু এটা কি কেউ মানে?
কেউ মানে না, কেউ মানে না।
কেউ মানে না। যে
জামাত 100 আসনে
হ্যাঁ, না, 100 আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে না।
প্রতিদ্বন্দ্বিতা করবে ইলেকশনে, তাহলে
জামাত হয়েছে কি, যখন নাকি হ্যাঁ বিএনপির মহাসচিব, বিএনপির প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন, তো সেখানে তারা প্রধান উপদেষ্টা বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে।
মানে প্রার্থী ঘোষণা করেছে এরকম কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
এটা একটা একটা ডেডলাইন দিয়ে দিচ্ছে তারা যে এর মধ্যে আমরা নির্বাচনের প্রস্তুতি নেব, এবং এটাকে সামনে রেখে তারা কাজ শুরু করছে। তো জামাত,
তো 100 আসনে প্রার্থী,
হ্যাঁ ওইটাই বলতেছি আমি। তো জামাত তখন সিলেটে একটা অনুষ্ঠানে জামাতের যিনি আমির, তিনি ওখানে একটা কি অনুষ্ঠানে যোগদান করছিলেন। তারপরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলছেন যে আমরা এই মুহূর্তে 100 জনের নাম ঘোষণা করছি, যে
ও আচ্ছা, 100 আসনের জন্য আপাতত নাম ঘোষণা, আরো অ্যাড হবে পরে।
নাম, হ্যাঁ আরও এটা হবে, হ্যাঁ না, তারা হয়তো, তারা ধরেন মানে পোড় খাওয়া দল, দীর্ঘদিনের দল, এবং এত নির্যাতনের পরেও তাদের যে তারা যে পর্যায়ে আছে, তারা 300 আসনে দেবে, এটাতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে আমি রং আমার চিন্তা হয়েছে।
300 আসনে হয়তো, 300 আসনে 300 বা 500 যতই হয়, সব আসনেই তারা প্রতিনিধি দেবে।
ও শেষ পর্যন্ত 300 আসনই ওরা প্রার্থী যা হোক, আচ্ছা প্রতিনিধি দেবেন।
এটা আমার ধারণা, এটা আমার ধারণা।
এখন আপাতত 100 আসন,
আমি একজন সংবাদকর্মী হিসেবে মনে করি যে তারা ওই পর্যায়েই আছে, যে এভাবে তারা মানে হয়তো সব আসনেই তারা প্রতিদ্বন্দ্বী দিবে।
100, জি, ও
তারা কত জিতে আসবে সেটা হলো অন্য কথা।
আচ্ছা, আপাতত 100 আসনের প্রার্থী দিয়েছে।
হ্যাঁ, তারা এই মুহূর্তে এটা ঘোষণা করছে।
আচ্ছা, এরপরে আচ্ছা
এটা হয়তো তাদের যারা রেডি ছিল যে লোকগুলি, সেগুলি আরও পরে বিবেচনা হবে, সেটা হবে। এবং বিএনপি তো দেবে, বিএনপি তো তৈরি আছে নির্বাচনের জন্য সবসময়।
হ্যাঁ,
তো যাই হোক, যেই আসুক, আমরা মনে করি যে ভালো প্রতিনিধিরা আসবে, ভালো চরিত্রের লোকরা নির্বাচিত হয়ে আসবেন এবং ভালো লোকদেরকেই মানুষ নির্বাচিত করবে, তাইলেই দেশ ভালো হবে।
জি,
আর না হলে তো ভালো নেতা যদি না হয়, রাজনৈতিক নেতারা যদি ভালো না হয়, তাহলে দেশ ভালো হবে না।
হ্যাঁ,
তাইলে ঘুষ তো চলবেই। মন্ত্রী এবং এমপিরা যদি আপনার অপকর্ম করে, অপকর্মে ওই যারা কর্মকর্তারা আছে আমলাদেরকে যদি ব্যবহার করে, তো সে আমলারা তো আরো 10 গুণ নিবেই।
রাইট।
তা ওই আমলাতন্ত্রটা আবার টিকে ইয়ে হয়ে যাচ্ছে, মাথা চাড়া দিয়ে উঠবে তখন সেটা।
ধন্যবাদ কাজী ভাই। আজকে আমরা মনে হয় অনেকক্ষণ কথা বলে ফেলেছি, আমরা নেক্সট শুক্রবারে আবার কথা বলবো।
জি জি, আমরা কথা বলি ইনশাল্লাহ।
আজকে আমরা তাহলে দর্শকদের কিছু বলেন।
ইনশাল্লাহ। দর্শকরা যারা আমাদের কথা শুনছেন এতক্ষণ ধৈর্য ধরে, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আগামীতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাজী ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি,
প্রিয় দর্শক, শুনছিলেন ভিটিভি ইউএস এবং এমসিটিভি ইউএস এর নিয়মিত অনুষ্ঠান কমিউনিটি ভিউজ, ভিউয়ার্স টেলিভিশন এবং Muslim community television MCTV US এর পর্দায় চোখ রাখুন।
এমসিটিভি।
আমরা আবারও আসবো নেক্সট শুক্রবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।